Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। গাইস, আমরা এখন একটু ঘুরতে বার হয়েছি। আর দেখো এখন কোথায় যাচ্ছি। এখন আছি আমরা ভিতরের রাস্তায়, আর এখন মেন রাস্তায় উঠে পড়বো। আর দেখতেই পাচ্ছ মেন রাস্তার কাছাকাছি আমরা চলে এসেছি। আর মেন রাস্তাতে উঠতেই একটা দোকান দেখতে পেয়েছে আয়ান, চিপসের দোকান। চিপস বলতে ওখানে অনেক কিছুই আছে, আর তাই আয়ানকে নামানো হয়েছে, ও কিছু ওখান থেকে চিপস ফিপস এটা ওটা খাবে। গাইস, এই দোকানটায় শুধু চিপস না, আরও অনেক কিছু আছে। আর এটা কোথায় আছে তোমরা কি জানো? এটা চটা যে আছে বাজার, চটার বাজারের কাছে এই দোকানটা আছে। আর এই দোকানটা A to Z সব কিছু পাওয়া যায়, কি পাওয়া যায় না। আর এই দোকানের খাবার মানে মালপত্র সবই ভালো, খুবই দারুণ খেতে। আর প্রতিটা খাবার মুখরোচক, টেস্টি। দেখতে থাকো। আর দেখো আমরা আবার ফুচকা খেতে চলে এসেছি। আর আমরা যখন যাচ্ছিলাম গাইজ, আমরা এখন চলে যাচ্ছি। ফুচকা তো খাওয়া হয়ে গিয়েছে ফুচকাওয়ালা কাকুর সাথে মানে কাছে। আর সেই ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারি না, কেননা আমি তো ফুচকাটা খাচ্ছিলাম, আর কি করেই বা ভিডিওটা করবো বলো, সেই জন্য ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না। আর এখন আমি চলে এসেছি মেলাতে। আর মেলাতে এসে দেখো কত আইসক্রিম দোকান। আর দেখেই সঙ্গে সঙ্গে আয়ানকে আইসক্রিম কিনে দিতে হলো। আইসক্রিম আইসক্রিম করছে, সেই কারণে ওকে আইসক্রিম কিনে দিয়েছি। ও আইসক্রিমটা খাচ্ছে আর আমরা একটু এদিক ওদিক দেখছি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এখন আমরা আরও এটা ওটা কিনবো। আর আয়ান তো খেলনা দেখে খেলনার জন্য বায়না করছে, দেখি ওকে খেলনা নেবে আর বুঝতে পারছে না যে কোন খেলনাটা নেবে।
কোনটা নেবে।
তাই ওকে এখন আমরা এই খেলনাটা কিনে দিলাম। ওর পাপা ওকে এই খেলনাটা কিনে দিয়েছে। আর ও এই খেলনাটা পেয়ে এত খুশি, এত খুশি হয়েছে যেন কোনো কিছু খাবারে ভরিয়ে দিলেও এত খুশি পাবে না। আর আমরা এখন একটু মার্কেটের ভিতরে ঢুকে যাব। মার্কেটের ভিতরে ঢুকে দেখো এখানে আমরা মার্কেটে চলে এসেছি। আর আমরা মানে কোন মার্কেটে এসেছি তোমাদের আমি বলছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। আর এটাকে জানো তো, এটা হলো এলিনা, এই পুচকু এলিনা, এও আছে আমাদের সঙ্গে। আর দুষ্টুমি করছে ও, ওর ভাই, দুজনেই দুষ্টু। আর ওইদিকে দেখো ঠিক আয়ান শুধু ছুটাছুটি করছে, এদিকে এলিনা ছোটাছুটি করছে, ওইদিকে আয়ান ছোটাছুটি করছে। আর আমি তো শুধু পাগলের মতো একবার এই দিকে যাচ্ছি, একবার ওই দিকে যাচ্ছি, কোনটাকে সামলাই আর না সামলাই। আর আর দেখো আমরা মার্কেটে চলে এসেছি। মার্কেটে সেরকম কিছু কেনাকাটা করব না, মানে এমনি ভিতরে ঢুকেছি, ঢুকে একটু দেখাশোনা করছি, মানে একটু দেখছি এদিক ওদিক কি কেনা যায়, আর যেটা ভালো লাগবে সেটাই কিনবো। আর আমরা তো এসেছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে, তাই একটু ঘুরছি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে সেটা আমরা কিনবো। আর আয়ান আর এলিনা দেখো, ওরা একটা বোতল পেয়েছে, তাতেই দুজনে বক্সিং করতে শুরু করে দিয়েছে দেখো। আর আয়ান দেখো আবার ছোটাছুটি করতে শুরু করে দিয়েছে। আর ওরা ছোটাছুটি করছে, আমরা এখন কেনাকাটা কিছু করতে থাকি। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Tata, bye, next video.